আসুক না কেউ, তখন বুঝবে যে ঠেলাটা কি। ঠিক আছে, এখানে সব ধরনের মাল পাওয়া যায় এখানে, ঠিক আছে? অফিসার
হ্যাঁ, এটা জানি, এটা জানি, জানি, কারণ আপনারা হলো সব শালা খারাপ।
এইখানে এইখানে এইখানে
আর এইখানে সাত মিশালি সবাই মারে।
আর ফরেনার
করতেছি,
আছে এক কপি দেন ওটা।
না আর দিছি না, এত কি পেজ আর ইয়া সময় কামড়ায় নাকি? আপনি তো ঠিকই দেন না।
ভাই একটা নেন আপনি, আমাকে একটু দেন,
জি না, এগুলো আমি নিব না, এগুলো আমি নিব কি লেগা?
একটা দেন, দেন। এতক্ষণ বলেন না কেন? আর আপনার হোয়াটসঅ্যাপে দেন তো তাড়াতাড়ি। আর গাজীপুর মেইন হচ্ছে আপনার গাজীপুরে, কিন্তু এইটা হলো ওভারঅল ঢাকার।
পাঠাই দিচ্ছি।
হ্যাঁ,
গেছে দেখেন, একটা পেন দিয়ে আমার এই দেন দুইটা,
আর বালের এই দুধ নিয়ে দেখি
এতক্ষণে আমি ইয়া পাইছি, এটা দিলে আরেকটা আছে ভালো, ধানমন্ডি স্টেশন সাইন করবো, আরেক জিনিস আছে।
কারে আপনি
না, সাইন করাবো না।
আপনি যদি করান আপনার 10টা বইয়ের নাম লেখা তারপর যাই।
10টা বইয়ের নাম। হ্যাঁ, কেন আমারটা তো সামনে, তো আমার ডিভিশনে ওই যে কোন
হ্যাঁ, তাহলে ওটা সাইন করাবেন কেন আপনি?
আমি সাইন করাইছি
সাইন তো দিয়ে
তাও তো করে দিয়েছি, ইফাদার আসার দিয়েও করে।
ইফাদার স্যার দিবেন তো।
ওটা দুটো পেন দেন না যেটা পাঠাইছি।
বাইরে একটা পেন দিচ্ছি, একটা একটা করে শেষ হয়ে গেছে। এই মোশাররফ ভাই, আপনার দুইটা কাজ, এই দুইটা জিনিস সাইন করাবেন যে বইয়ের কোনো চাহিদা নাই আমাদের সাবজেক্ট, বুঝছেন?
আচ্ছা
আর আরেকটা হলো ওই যে স্টেশনারি আইটেম ইফাদার স্যার।
কার দিতেছেন কেন?
এটা কি? এটা
আর হচ্ছে আর এই দুটো জিনিস স্যারের দিবেন, স্যারের পার্সোনাল মানে চাইছিল আর কি, পার্সোনাল না লেসন।
মানুষের সদাই করে রমজান মাসে দিন নেককারে কি করে বেশি বেশি সওয়াবে কামিয়াবি হাসিল করবে, দলে দলে যোগদান করে।
হুম, যান নিয়ে আসেন, পরে একটু মেসে যাবো, বেশি সময় না, রুমটা দেখে আসবো কি কি আছে।
এগুলো কি আপনি কি ইয়ার থেকে শিখছেন না?
ওই যে ওয়াজ মাহফিলে মাইকিং করলে দেখুন এভাবে বলে, যদি ওয়াজ মাহফিলে মাইকিং হয় না, আপনি শুনছেন ওয়াজ মাহফিলে মাইকিং, আর ওইগুলো এখানে বসার এবং থাকার সুব্যবস্থা আছে।
তাহলে তাহলে আমার এসএম স্যারও দিতে হবে, এসএম স্যারও দিতে হবে।
শোনা কি
তাহলে
কি দেবেন?
কয়টা দিব? 1 2 3 4 5টা দিব।
মানে এখন সবাই লাগবে।
না 5টা কেন হিসাব করলাম?
স্যারের রুমে একটা রাখবো আর কি।
মোশাররফ ভাইয়ের, আমার, এই ভাইয়ের, আর
মোশাররফ ভাই এখানে থাকবে না?
6টা লাগবে, কারণ আপনার আলপনা দুইটা, আমি মোশাররফ ভাই আর হচ্ছে হলো MONIR Bhai আর হচ্ছে স্যারের।
হুম, আপনারা চারজন, আমরা দুজন ছয়জন। আরো ভালো হতো এই ট্রেনিং এর সেটাগুলো তৈরি করা যেত না, এটা
জিনিসটা কিন্তু ভালো। আপনারা তো অনেক সময় পান, আসলে আমি বললাম না যে মনে করেন যে আসলে অনেক সময় পান তো এই জন্য এত কিছু আমি তো বললাম যে আমার যে লিস্টটা বানাইছি এই লিস্টটা খালি দেখলেই হবে, আর লাগবে না, এটা জাস্ট লিস্টটা বানাইছি।
সেই হিসেবে আপনার তাহলে একজন পিএ লাগে কিন্তু মনে রাখার জন্য, কথা তাই না?
হ্যাঁ
কষ্ট করে আরেকটা বেশি দিন, কারণ স্যার এখানে একটা রাখবো, রুমে একটা রাখবো।
এই যে এই ছেলেটা মানে পিনটা দেওয়ার পর পর খালি খালি কয়,
আমি এটা ওই যে মনে দেখেন এমন চোখ লাল হলো কেন?
আমার কালকে জিজ্ঞাসা করতেছে
আমার প্রশ্ন হলো সে এমন কোনো জায়গা নেই বাদ দেয়নি।
না সব জানে, কারণ কি
বাবা মেলা সময় লাগে।
হ্যাঁ, কারণ এটা অনেকক্ষণ লাগে না একটা কালার প্রিন্ট, দুইটা নিয়ে তো টুক করে দৌড় দিবে জানেন, এই যে দাঁড়ায় আছে
না না, ও তো জানো
না না না, একটা একটা নেবে।
স্টার্ট পয়েন্টে।
এইটা তো ওইটাই তো কইতেছি, এইখানে তো সময়টা বেশি লাগতেছে। এটা হচ্ছে পুরো হলো আপনার এই যে কি বলে জেপিজি ইয়ে আছে না, ইমেজ ইমেজ এটা, বুঝছেন? এইখানে সমস্যা নেই,
এটা হচ্ছে এই যে রাজেন্দ্রপুর, গাজীপুর।
এ পাওয়া যায় না, খুব মানে টাফ হয়ে যায়।
এ কি
আবার এই দেখেন আপনারটা হলো কি জানেন, এটা হলো কিছু পাকনা লোকের ইয়ে, আর এটা হলো সরকারি সিল মারা, এইটা হলো গ্রাফিক, সিল মারা সরকারি।
তাই? তাহলে কেটে দেন, কেটে দেন, কেটে দেন।
আর এটা হচ্ছে বিভিন্ন যে লোক আছে ভিডিও টিডিও একটা বানায় না, হয়তো কোনো এটা বানায় অনেকে থাকে,
ওই যে দেখেন না ইয়া কি জানি কোন ফন্টে লেখছে,
ফোন লাগছে। আবার এখানে লেখা দেন প্রথম রোজা 19শে ফেব্রুয়ারি, আপনি দেখেন মিলান।
না না ঠিক আছে, তাহলে সময়টা একটু গরমিল।
সময় না, এটা এটা
সময় তো গরম হবেই, আপনি
হ্যাঁ,
8 আনা কত
সব কিছু দেখেন এরকম।
ওটার মধ্যে সম্ভবত ইয়া কত দেখেন তো।
আপনি যখন এইটা পাবেন।
আজকে একটা শুনেন, এই কি জানি চাঁদ দেখার উপরে আজকে যে চাঁদটা যদি না দেখা।
টেনশন করিস স্যার, নাটক আমি কোর্স করতেই চাই না, আমার সামনে স্যার কি কি কাজ আছে সব দাও আমার। তার মানে কি এই বিল্ডিং এ বইতে থাকতে চাই।
হুম।
আমি স্যার এই কয়টা কাজ তো আগে যায়, দূর বেটা যত কাজ আছে তো। আমি এই তো লাইনে এসে এবার তাহলে পার্টিসিপেন্ট সবাই দিতে হবে 12 সপ্তাহের জন্য।
ও
তাইলে
স্যার ওই বিল্ডিং এ করে না কোর্স? হ্যাঁ, তো এত কষ্ট কিসের?
কিন্তু হ্যাঁ ভাই হ্যাঁ দায়িত্ব দিয়ে দেয় ঠিক আছে। হাসান স্যার তার থেকে সিনিয়র না, মেজর হলো তার থেকে সিনিয়র না, অনেক সিনিয়র।
আচ্ছা স্যার তো ছুটিতে গেছে।
ঠিক আছে স্যারের দায়িত্ব স্যারের ল্যাঙ্গুয়েজ না বেটা ওখান থেকে ভাগতেছে তো 12 সপ্তাহ মানে তাই অনেক দিনের ব্যাপার স্যাপার না, সে ছুটিও নিতে পারতেছে না, কোথাও যাইতেও পারতেছে না।
আচ্ছা স্যার। হুম।
আবার 12 সপ্তাহ পরে তার আবার একটা কোর্স ধরাই দিছে। লেটালা সামলা না না 5 তারিখের আজ এপ্রিল মাসে, মানে 12ই মার্চ শেষ, 5ই এপ্রিল থেকে তার কোর্স স্টার্ট, নেদারল্যান্ডের কোর্স আবার তো আন্তর্জাতিক মানের কোর্স।
1 তারিখের এটা। হুম।
এখন এখন স্যারে কয় যে ধর বেটা তোরা এমন ভাবে বেটা আমার ধরা দিলি। আমি কই স্যার আমি ধরাইতে পারি স্যার।
সিনিয়র।
আচ্ছা স্যার বলো পারবা, তুমি কোর্সে আছো তো কি হয়েছে পারবা। মানে ডাউট ছিল স্যার আমি কোর্সে আছি না পারবা, ট্রাই করো হয়ে যাবে। স্যার আমার সামনে কইতেছে ট্রাই করো হয়ে যাবে, আমি তো আছি। আমি মনে মনে কি হওয়া আছে, ওই বেটা বুঝতেছে কত দানে কত মোল। আমার কি করবো, পোস্টিং দিব বা হইল আপনার মনে করেন যে একটা পানিশমেন্ট দিবে শেষ, কিন্তু ভাবলা হয়। হ্যাঁ নেদারল্যান্ডের কোর্স, বাইরের কোর্স।
হ্যাঁ।
কিন্তু তার যে কি হবে, এসএনসি যে কি করবে, আর সিএস এসএন যে কি করবে, আর কমান্ডার সিআই কি করবে, ওইগুলো আস্তে আস্তে ঝামেলা আছে ভাই। আপনি দেখেন না যে আমাদের চাপ দিয়ে স্যাররা করায় কাজ, এরকম না, স্যাররা কিন্তু টেনশনে থাকে যে কোন জিনিসটা বাদ পড়ে গেল, ঠিক আছে। এগুলা ট্রেনিং ডিভিশন ভালো না, ডিভিশন এটা মনে রাখবেন। অ্যাডমিনের কাজ দুটা কাজ করছেন, মনে করেন যে বাই this time দিতে পারলেন না, মানে কোনো কারণে ভুল হয়ে গেছে, হয়তো বা স্যাররা গালাগালি করবে, হয়ে যাবে, কাজ হয়ে যাবে, কিন্তু ট্রেনিংয়ের কাজ টাইম টু টাইম করতে হবে আপনার শিডিউল অনুযায়ী।
হুম।
জয়েনিং ইনস্ট্রাকশন আপনি যদি 2 দিন আগে পাঠান তাহলে হবে? জয়েনিং ইনস্ট্রাকশন অনুযায়ী তো স্টুডেন্টরা আসা যাওয়া করবে।
এই ক্লাস এখন শুরু হবে একদম একটা পর্যন্ত।
একটা দুইটা বন্ধ, 2:30 পর্যন্ত,
আজকে তো দেখলাম একটা পর্যন্ত,
2:30। ওই একটা সময় বসে যাবে আর কি লাঞ্চ দেখি।
পরে আর হয় না, পরে আর হয় না।
হ্যাঁ, আফজাল স্যার আছে ক্লাস নেবে রে, ভাবতেছি আফজাল স্যার তো কোনো ক্লাস শেষ করে দেওয়ার পাবলিক, আজকে আরেকটু নিতে হবে। মানে আজকে কান্দ করিয়া বয়া কান্দে মনে ভাই।
হুম হুম।
হ্যাঁ, সব স্যাররাই ক্লাস নেবে, বুঝছেন? এই কোর্সের আগে সব স্যাররাই ক্লাস নেবে, কারণ এখন ডিভিশনের কোর্স দিচ্ছে না সব।
এসআই ওয়ান স্যার তো ওই দিন নিল। না না, এসআই টু স্যার নিছে ওই দিন।
এই স্যারের সার্টিফিকেট পাইছে না, এসএন স্যার আগে নিছে, এসএন স্যার, রুহুল স্যার আর স্মৃতি স্যার একদিন নিছিল। এই যে রুহুল স্যার আসতেছে, রুহুল স্যার ছাড়া আসলে এখানে কেউ নাই ওইরকম। এই মোশাররফ ভাই কই?
ট্রিপে আনতে গেছে বললো।
আচ্ছা স্যার, স্যার, স্যার,
কে ইনস্টল করে দিয়ে গেছে? ইনস্টল করে দিয়ে গেছে তো? ওরা তাহলে প্রবলেম হলে ওরা আসে, সফটওয়্যারটা আসে। আমি ওদের কথা জিজ্ঞেস করছিলাম, এক বছর পর কি কন্ট্রাক্ট রিনিউ করতে হয়? রিনিউ করা যায় না আবার? মেইনটেন্যান্স কন্ট্রাক্টই আমরা রিনিউ করবো এক বছর পর পর। আমাদের কি যেন কি বলবো, এআইবিএস কি যেন যেটাতে চালায়, ও মাইক্রোওয়েভ লিঙ্ক আছে না আমাদের ইউট্রাক্সে আছে, তুই হয়তো জানিস না বা ওদিকে যাওয়া হয় না। মাইক্রোওয়েভ লিঙ্ক আছে, 3 বছরের কন্ট্রাক্টে মাইক্রোওয়েভ।
ও বাবা,
ওরা তো কাজ শেষ, ওরা পুরো ব্যান্ডেজ আছে না, ওগুলো সব নষ্ট হয়ে গেছে, কত টাকা হয়ে যাচ্ছে।
বাইরে ভাই একটু দিলে ভাই ইয়ে হতো ভাই, কি হলো আর কি।
একটু দেই না, আমি দিলে বেশি দিই।
বাইরে ভাই দিব না।
ওই যে কাগজ পোড়ানো হচ্ছে দেখেন।
কোথায়?